তাড়াতাড়ি দোজলা এসে দাহিয়াতুল কালবিকে হত্যা করে দাও, জবাই করে দাও। যাহাতে বাপজি মারতে যাবে, আবু সুফিয়ান হাত তালি মেরে মেরে বাপজি আনন্দ করতে লাগলো, আমার মনের বাসনা পূর্ণ হয়ে গেল। নবীজির কলমা দাহিয়াতুল কালবির মারফতে পাঠিয়েছিল, কিন্তু ও জিন্দা যেতে পারলো না। হেরাক্লিয়াস তার কথাকে মানলো না, ভালো হয়েছে বলে আবু সুফিয়ান বাপজি তার দলবল নিয়ে বাপজি আপনার হাত তালি মারছিল। যাহাতে জল্লাদের বাপজি দাহিয়াতুল কালবিকে মারতে যাবে, আর পেছন দিকে বাপজি একটা বয়স্ক লোক, তার প্রায় বয়স হয়ে গিয়েছিল বাপজি 80 প্লাস, কে বলেছিল 75। বৃদ্ধ মানুষটা পেছন দিক থেকে বলেছিল, বাদশাহ, ওই আবু সুফিয়ান যে কথাটা বললো, এই কথাটা মেরাজের ঘটনা বারহাক সত্য, বলুন সুবহানাল্লাহ। এই বাদশাহ, আপনি ওকে মারবেন না। রমদেশের সম্রাট বাবজি ভাবে চেয়ারটাকে নিয়ে বাবজি ঘুরে পড়ল। ঘুরে পড়ার পর বৃদ্ধ লোকটার কাছে ডাক দিয়ে বলে, বাবা তুমি কাছে এসো। বলো, বাবা তুমি কে নবীজিকে দেখেছো? বলে দেখে নাই। বলে তুমি নবীজির ব্যাপারে কিছু জানো? বলে কিছুই জানতাম না। বলে তুমি কি দাহিয়াতুল কালবিকে চিনো? বলে না। বলে তাহলে আবু সুফিয়ান যে ঘটনা শোনালো, মেরাজের ঘটনা নবীর, এটা সত্যতা তুমি কেমন করে প্রমাণ দিলে বলো? আয় তুমি প্রমাণ দাও, কেমন করে তুমি বিশ্বাস করে নিয়েছো? হাজার হাজার বাপজি তার প্রজারা সবাই তারা মেরে তাকিয়েছিল। সবাই মিলে বাবা কথাগুলো শুনতে শুরু করে দিল। ওই বৃদ্ধ লোকটা বলেছিল, বাদশাহ আপনার দরবারে আপনি আমাকে 15 বছর আগে নিয়ে এসেছেন টাকা দিয়ে কিনে। বলে হ্যাঁ। বলে এই বাদশাহ, আমার বাড়ি কিন্তু আপনার হিরাক্লিয়াস বাদশাহ, আপনার রোম দেশে আমার বাড়ি নাই। বলে কোথায় বাড়ি আছে? বলে আপনি ভালো করে জানেন, আমার বাড়ি ছিল বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন। ভাই চলে যাব না ভাই, এ দেখেন 12:45 বেজে গেল, একটাতে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আমরা আখিরি মুনাজাত নিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ। আমরা যদি এদিক ওদিক ঘোরাঘুরি করি তাহলে এসে বসে যায় ইনশাল্লাহ। দোয়া মূল্যবান জিনিস। বলে বাদশাহ, আমি আপনার দেশে 15 বছর আসার আগে আমার বাড়ি ছিল বাইতুল মুকাদ্দাসে, ওই ফিলিস্তিনের মাটিতে। ওগো বাদশাহ নামদার, আমি আপনার দরবারে আসার আগে বাইতুল মুকাদ্দাসের মসজিদের দেখাশোনার
হাবিব রব্বিনা وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقال الله تبارك وتعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى: وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, যারা রাস্তায় আমরা ঘোরাফেরা করছি, খাস করে এই Jalsa যারা কমিটি ভাই, রাত্রি অনেক হয়ে গিয়েছে, এত গভীর রাত্রিতে দরকার মানুষ এই Jalsa র মাহফিলে বসে থাকা সম্ভব নয়। অনেকে চলে গিয়েছেন, হয়তো মুসলিমে কিছু মানুষ এই গ্রামের বাহিরকার কিছু আছে। ভাই আপনারা আসুন, যারা Jalsa কমিটি ভাই, যেহেতু এখন আর সেরকম আপনাদের কাজে চাপও নেই, একটু দয়া করে আমরা সকলে প্যান্ডেলের ভিতরে আসি ভাই, কমসে কম আমরা দোয়াতে তো শরীক হবে ইনশাআল্লাহ। একটু গুছিয়ে আসি, কিছুক্ষণ কথা আলোচনা করে ইনশাআল্লাহ দোয়া হবে। আমরা সকলেই জানি বাবজি, সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আর বেঁচে নেই। এসেছিলেন 63 বছর বয়সে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। নবী আমার যখন মৃত্যুর শয্যায় ছটফট করছিলেন, নবীর সবচেয়ে কাছের দিবানা, নবীর সবচেয়ে কলিজার টুকরা বিটি মা ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রাসূলুল্লাহর কাছে বসেছিলেন। নবীজির কপালগুলো ফাতেমা হা দিয়ে দিয়ে একটু আস্তে আস্তে করে বাপজি, যাকে টিপা বলে আমরা, টিপছিলেন, কপালে চুলগুলো টানছিলেন। নবী বললেন, ওগো ফাতেমা, তুমি কাঁদছো কেন? ফাতেমা বললেন, আব্বাজান আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি চলে যাবেন, আমি যে আপনার কলিজার টুকরা বেটি আপনাকে না দেখলে থাকতে পারি না। বিশ্বনবী ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ছাড়া ডাকতেন না, বলুন সুবহানাল্লাহ। সবসময় মা জননী বলে ডাকতেন। আমরা দেখেন অনেক সময় বিটিদেরকে অনেকে জননী বলে ডাকে, সোনা মা আমার, যারা বিটিকে ভালোবাসে। আবার অনেক জানোয়ারও আছে বাপজি, দেখতে মানুষের মতো, ভেতরটা পশুর চেয়েও খারাপ। অনেকে হাসপাতালে নার্সিং হোমে তার স্ত্রীর বিটি সন্তান হয়েছে শুনে আর ভিতরে যায় না, বাইরে থেকে পালিয়ে যায়। এরকম কুলাঙ্গারও বাপ আছে।
নবী বলেছেন যে বাড়িতে বেটি জন্ম নেয় সে বাড়িতে রহমত বর্ষিত হয়। বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী ফাতেমাকে মা ছাড়া ডাকতেন না। নবী বললেন, মা ফাতেমা তুমি কেঁদো না, তুমি একটু হাসো মা, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি নাই। রাসূলুল্লাহর জীবনীতে পাওয়া যায় ফাতেমার বয়স যখন বাপজি মাত্র 2.5 বছর, ওই সময় খাদিজা যে কোনো কারণবশত ফাতেমাকে একটা থাপ্পড় মেরেছিল, চড় মেরেছিল। আমার বিশ্ব নবীজির কলিজার টুকরা বেটি বাড়ির দরজায় দাঁড়িয়ে তাকিয়েছিলেন যে কখন আমার আব্বু আসবে। নবী কলমার দাওয়াত দিয়ে বাড়ি ফিরলেন, দেখছেন দরজার গুড়িতে দাঁড়িয়ে ফুফরে ফুফরে কাঁদছে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বয়স কত বলেছিলাম? 2.5 বছর। আল্লাহর নবী বলেন, ওগো মা ফাতেমা, ওগো মা, তুমি কাঁদছো কেন? তোমাকে কে কি বলেছে বলো? ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গলাটা ধরে বাপজি গালে চুমা দিয়ে বলেন, আব্বা, আমার মা খাদিজাতুল কুবরা আমাকে মেরেছে, আমার গালে থাপ্পড় মেরেছে। আল্লাহ রাসূল ফাতেমাকে বাপজি বুকের সাথে জড়ে ধরে নবীজির জিভটা বের করে ফাতেমার গালে যেখানে চড় মেরেছিল খাদিজাতুল কুবরা, গালে 5টা আঙুলের দাগ বসেছিল। আল্লাহর নবীজি জিভ দিয়ে বাপজি গালের জায়গা লাল হওয়া জায়গাটা বাপজি নেড়ে দিলেন। নবীর বরকতময় জিভের আঘাতে বাপজি না জেগে জিভের বাপজি লালাই খাদিজাতুল কুবরার চড়ের বাপজি ব্যথা ফাতেমার গাল থেকে তাড়াতাড়ি বাপজি আপনার ভালো হয়ে গেল। আল্লাহর নবী কাঁদেন আর বলেন, ওগো খাদিজা, তুমি আমার মাকে কেন মেরেছো তুমি বলো। হযরতে খাদিজা হাত দুখানা জোড় করে বলেন, নবীজি বেয়াদবি হলে মাফ করবেন, নবী আপনার বেটে একটা জিনিস আমার কাছে চেয়েছিল, আমি বললাম নাই, ও কোনো মতে শোনে নাই, বারবার জিদ ধরে কান্না করেছিল। আমি রাগে সামলাতে না পেরে, আমি হাজার হলো তো আমি মানুষ, রাগ সামলাতে না পেরে আপনার মা ফাতেমার গালে আমি একটা চড় মেরে দিয়েছি নবী। আমি আর জীবনে কোনোদিন মারা তো দূরের কথা, খাদিজার চেহারার দিকে আমি চোখটা রাঙা করে তাকাবো না। আল্লাহর নবী বলেন, ওগো খাদিজা, 6 মাস বয়সে আমি যখন মার পেটে ছিলাম, ওই সময় আমার আব্বা জান ইন্তেকাল করেছে রে খাদিজা। 6 বছর বয়সে আমার জনম দক্ষিণ মা আমিনা বেঁচে নাই, আমিনা চলে গিয়েছে। ওরে খাদিজা, আমি ছোট থেকে 6 বছর পর্যন্ত আমি আমার মাকে আমি বেশি দিন মা মা করে ডাকতে পারি নাই। আমি আমার দুদুমা হালিমা তো সাদিয়ার বাড়িতে আমি মানুষ হয়েছিলাম। ওরে খাদিজা, তোমার পেট থেকে যখন আমার ফাতেমা জন্ম নিয়েছিল, ফাতেমা আস্তে আস্তে বড় হলো। ওরে খাদিজা, আমি তোমার এর আগে সামনেও বলেছিলাম, আমার ফাতেমা মা আমার মা আমিনার মতো কতকটা দেখতে, বলুন সুবহানাল্লাহ। ওরে আমার খাদিজা, এই জন্য আমি আমার ফাতেমাকে আমি মা বলে ডাকি। ফাতেমা বলে ডাকতে আমার কেমন যেন মনে হয়, মা বলে ডাকলে আমার মনে হয় আমিনাকে ডাকতেছি, মাকে ডাকতেছি। আর আমার ফাতেমা আব্বা বলে ডাকলে আমার মনে হয় আমার জন্ম দক্ষিণে মা ডাকতেছি। সেই নবীজির কলিজা টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জোহরা বলে বাপজি ডাকতেন। ফাতেমা বাপজির নাম নবীজি জোহরা দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বললেন, গো আমার খাদিজা নাই ফাতেমা, মা তুমি কেন কান্না করেছো বলো? তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি নাই। আল্লাহর নবীজির ডাক দিয়ে বলল, গো মা তুমি কান্না বন্ধ করে দাও, আমার ইন্তেকাল করার পর তোমার সঙ্গে আমার কিয়ামতের ময়দানে দেখা হবে। আল্লাহর নবীজির কলিজা টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা কিয়ামতের ময়দানে কোথায় আপনার সঙ্গে দেখা হবে আপনি বলেন। আল্লাহ রাসূল বলেন, ওরে আমার ফাতেমা শুনে নাও মা, কিয়ামতের ময়দানে তুমি আমাকে ওই জায়গায় দেখতে পাবা যে জায়গায় মানুষের নেকি আর গুনাহকে ওজন করা হবে, যেটাকে মিজানের পাল্লা বলা হয়। ওরে আমার ফাতেমা মা, ওই জায়গায় তোমার আব্বাকে যদি দেখতে না পাও, তুমি দেখবা পুলসিরাতের ব্রিজের কাছে, রাস্তার ধারে তুমি দেখবা পুলসিরাতের কাছে আমি তোমার আব্বা দাঁড়িয়ে থাকবো। ফাতেমা বলেন, আব্বা ওখানেও যদি দেখতে না পাই। আল্লাহ রাসূল বলেন, ওরে আমার মা ফাতেমা, তুমি আমাকে কিয়ামতের ময়দানে তুমি ওই জায়গায় দেখতে পাবা। বলে কোন জায়গায়? বলে যে এখানে কাউসারের পানি তোমার আব্বা অর্থাৎ আমি পয়গম্বর রাসূল, আমি নিজ হাতে আমি জান্নাতে আমার উম্মাত উম্মাতিদেরকে আমি জান্নাতে কাউসের পানি ধরে ধরে আমি গিলাস আমি তাদের হাতে দিয়ে দেব, ওই জায়গায় তুমি আমাকে দেখতে পাবা। আল্লাহ রসুলের কলিজার টুকরা বিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দিয়ে বলেন, আব্বা আপনি আর কিছু আমাকে বলবেন না। নবী বলেন, মা তুমি কান্না করো না, তুমি হাসো। ওগো মা, কিয়ামতের ময়দানে যেখানে জান্নাতে আমি যাব যে ঘরটায়, ওগো মা তুমি আমার সঙ্গে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। মা তুমি একটু হাসো। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাসতে লাগলেন। জিবরিল আলাইহিস সালাম তিনি রাসূলুল্লাহর কাছে আসলেন, নবীকে সালাম দিলেন। বিশ্ব নবী বললেন, জিবরিল ভাই তুমি আসলে আমার কাছে? বলো হুজুর হ্যাঁ, আপনার কাছে আজই এসেছি, আর জীবনে কিয়ামতের আগ পর্যন্ত আমি আর আপনার কাছে আসব না। নবী বলেন, কেন গো জিবরিল, তুমি আমার কাছে অনেকবার এসেছো, আজও আসলে, আবার তুমি বলছো আজই শেষ আসা, আর আমি কিয়ামতের আগ পর্যন্ত আসবো না। বলো হুজুর আমার সঙ্গে আর একটা ফেরেশতা এসেছে। বলে উনি কই? বলে উনি দরজার বাইরে দাঁড়িয়ে আছে। বলে ওনার নাম কি? বলে ওনার নাম আজরাইল আলাইহিস সালাম, উনি আমার সঙ্গে আপনার সঙ্গে দেখা করতে এসেছে। নবী বললেন, ওগো মা, মা ফাতেমা তুমি একটু আড়ালে যাও, আমার সাথে এক ফেরেশতা মেহমান আমার বাড়ির দরজা দণ্ডায়মান সে দাঁড়িয়ে আছে, তোমার সম্মানার্থে সে লজ্জা আসতে পারছে না, তুমি আড়ালে যাও, আমি ওদের সাথে কথা বলি। ফাতেমা তো জোহরা যখন হাসতে হাসতে যাচ্ছিলেন, রসুলের বাপজি 11টা স্ত্রীর মধ্যে সবচেয়ে ছোট স্ত্রী, তার নাম ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি দেখলেন ফাতেমা কাঁদছিল, আবার হাসছে, ব্যাপারটা কি? বলে, এই বিটি, এই তুমি হাসছো কেন? বলে, আব্বা আমাকে এই খুশখবরি শুনিয়েছে, সব কথাগুলো শোনাল। ফাতেমা রে, আমিও তোমার চেয়ে কম দামি নারী নয়। ফাতেমা বললেন, আব্বা তো বললো আমার সঙ্গে, আব্বার সঙ্গে আমি জান্নাতে যাব। বলে আমিও তো যাব। হে ফাতেমা, তোমার চেয়ে আমার মর্যাদা বেশি। তাই কবি বলেন ওদের দুজনার মা বিটির মধ্যে ফাতেমার আপন মা কিন্তু আয়েশা নয়, তার সৎ মা আপন মা ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মা ফাতেমা বললেন, মা তাহলে বলুন আপনার আমার চেয়ে মর্যাদা কোন দিক দিয়ে বেশি? তাই দুজনায় মা বিটিতে বলছেন, ফাতেমা প্রথমে বলে, যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কই ফাতেমা ওগো জোহরা, আমি জেনার সঙ্গে নিসে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার।